ট্রাফিক পুলিশের চোখে ধুলো দিতে গিয়ে যে কাণ্ড ঘটালেন এক বাইক আরোহী, তা দেখে হাসতে হাসতে নেটপাড়া লুটোপুটো খাচ্ছে। হেলমেট না পরার জরিমানা এড়াতে মাথায় কি চাপালেন জানেন? কড়াই। হ্যাঁ, একদম রান্নার কড়াই। বেঙ্গালুরুর ব্যস্ত রাস্তায় রূপেনা আগ্রাহারা এলাকায় ক্যামেরাবন্দি হয়েছে এই অদ্ভুত দৃশ্য, যা এখন সমাজ মাধ্যমে ঝড় তুলেছে। ভিডিওর শুরুতেই দেখা যায় যানজটে আটকে আছে একটি বাইক। বাইক চালকের মাথায় নিয়মমাফিক হেলমেট থাকলেও পিছনে বসা তরুণের মাথা ফাঁকা। কিন্তু জরিমানার ভয় পেয়ে তিনি যেভাবে মাথা ঢাকলেন তা দেখে হেসে কুটোপাটি সবাই। মাথায় অ্যালুমিনিয়ামের কড়াই চাপিয়ে বসে আছেন তিনি, যেন যুদ্ধক্ষেত্রে নামার প্রস্তুতি নিচ্ছেন। ভিডিওতে দেখা যায় সেই তরুণ কড়াই মাথায় ধরে কোনো রকমে ভারসাম্য রাখার চেষ্টা করছেন। চারপাশের মানুষ তার এই বিচিত্র ফ্যাশন দেখে থমকে দাঁড়িয়ে গেছে। কেউ হাসছেন, কেউ মোবাইল বের করে ভিডিও করছেন। পথচারী থেকে শুরু করে গাড়ি চালক সবাই নজর একদম ওই কড়াইওয়ালা যাত্রীর দিকে। এমনকি ট্রাফিক পুলিশরাও হতবাক। মাথায় হেলমেটের বদলে রান্নার পাত্র চাপানো, এ যেন সেফটি ফার্স্টে এক অদ্ভুত সংস্করণ। এই মজার ঘটনাটি ছড়িয়ে পড়তে সমাজ মাধ্যমে হাসির ঝড়। শিল্পপতি হর্ষ গোয়েঙ্কাও তার এক্স হ্যান্ডেল থেকে ভিডিওটি শেয়ার করেছেন। সঙ্গে লিখেছেন মজার মন্তব্য। কেউ লিখেছেন, একটি কড়াই হয়তো অমলেট উল্টাতে পারে, কিন্তু খুলি বাঁচাতে পারে না। আবার কেউ বলছেন, সাবধানে থাকুন, নিরাপদে থাকুন, কড়াইটা রান্নাঘরেই রাখুন, মাথায় নয়। ভিডিওটি এখন লাখো দর্শকের মুখে হাসি ফোটাচ্ছে, তবে একই সঙ্গে মনে করিয়ে দিচ্ছে আইন ফাঁকি দিতে গিয়ে কখনো যেন নিজের জীবনের ঝুঁকি না নেওয়া হয়। দর্শক, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওটির জন্য।